আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তাঘাটে এত পরিমাণ লোক দেখতেছেন যে মানে ঢাকা শহরে ছুটি হয়ে গেছে অলরেডি। প্রত্যেকটা গাড়িতে যানজট হয়ে আসতেছে। দেখেন প্রত্যেকটা গাড়ি ভরপুর, মানে ঢাকা থেকে সব গ্রামের মুখী ছুটি হয়ে আসতেছে। তাদেরকে হয়তো আট অথবা দশ দিনের ছুটি দেওয়া হয়েছে, তারা সবাই চলে আসতেছে। এই রাস্তার জন্য রাস্তা দেখেন কি পরিমাণ যানজট। রাস্তাতে এত পরিমাণ যানজট আগে কখনো দেখা যায় নাই। প্রত্যেকটা সিএনজি দেখেন ভরপুর। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। নারীর টানে ছুটে আসা শহর থেকে গ্রামের বাড়িতে সব চলে আসতেছে, ছুটে আসতেছে নারীর টানে। এখন আর গ্রামে ভরপুর হয়ে গেছে গ্রামের লোকজন। এখন অন্তত ঈদের চার পাঁচ দিন পর্যন্ত লোকজন ভরা থাকবে। আপনজনদের সাথে ঈদ কাটানোর জন্য শহর থেকে ছুটে আসতেছে। এটা একটা আনন্দ, খুশি, সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করবে, কুরবানি ঈদ সামনে রেখে। তো আপনারা সবাই সুস্থভাবে আসবেন, রাস্তাঘাটে যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই যে একটা গরু নিয়ে যাচ্ছে হাটে মনে হয়, গাই গরু। গ্রামের বাড়িতে যেসব হাটে বাজারে স্টেশন আছে সেগুলোতে কোনো গাড়ি নেই, গাড়ি সব শহরমুখী। শহর থেকে সব লোকজন ছুটে আসতেছে, তাই শহর থেকে গাড়ি রিজার্ভ করে নিয়ে নিয়ে গ্রামের দিকে ছুটে যাচ্ছে। দেখেন কি পরিমাণ সব যানজট ভরা। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।